বিশ্ব অলিম্পিক দিবস উপলক্ষে রবিবার ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে সকালে রবীন্দ্র ভবনের সামনে থেকে একটি র্যালি অনুষ্ঠিত হয় র্যালিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রতন সাহা সাধারণ সম্পাদক সুজিত রায় সভাপতি বিশ্বেশ্বর নন্দী রাজ্য ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা মূলত খেলোয়াড়দের উৎসাহ প্রদান করতে তাদের আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যকে সামনে দেখে এবং আসন্ন অলিম্পিক প্রতিযোগিতায় যাতে রাজ্যের খেলোয়াড়রা অংশগ্রহণ করতে পারে সেই লক্ষ্য নিয়েই এদিনে বিশ্ব অলিম্পিক দিবস উপলক্ষে এই র্যালি সংঘটিত করা হয় সবাইকে সবাই জানেন আজকে ইন্টারন্যাশনাল অলিম্পিক সে সেই সুবাদে যারা এখানে প্লেয়ার এসছে আমি ওদের উদ্দেশ্যে বলবো তোমরা হয়তো সবাই জানো দু হাজার ষোলোতে আমাদের রাজ্যে তথা দেশের সোনার মেয়ে দীপা কর্মকার পার্টিসিপেশন করেছিল এবং আমি আশা রাখবো এবং তোমরাও প্রতিজ্ঞা করবে আগামী যে অলিম্পিক হচ্ছে দু হাজার আঠাশে সেই অলিম্পিকের জন্য টার্গেট রেখে এখন থেকে প্র্যাকটিস শুরু করো যারা প্রশিক্ষক আছেন কোচেসরা আছেন ওনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকব আপনারা ওইভাবে নিয়ে প্ল্যান প্রোগ্রাম নিয়ে কে জানিয়ে তারপরে আপনারা আপনাদের প্র্যাকটিস স্টার্ট করেন দু হাজার আঠাশের অলিম্পিকে আমি দেখতে চাই দ্বিতীয় দীপা আমাদের রাজ্যের তথা দেশের হয়ে অলিম্পিক খেলতে যাচ্ছে তাহলে আমরা আজকে যে ইন্টারন্যাশনাল অলিম্পিক ডে পালন করছি সেটা সঠিক ভাবে পালন হবে সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ